রাজ্যের খারিজি মাদ্রাসার একাংশই হচ্ছে মুসলিম জঙ্গিদের আশ্রয়দাতা, স্বীকার করে নিচ্ছেন রাজ্যের তৃণমূল কংগ্রেস বিধায়ক humayun kabir, যিনি নিজেই এক খারিজি মাদ্রাসার সভাপতিও বটে।
একটা কোথাও মাদ্রাসা খোলার পরিকল্পনা করেছিল, একটা বাড়ি ভাড়া নিয়েছিল। তো আগামী দিনে যে সমস্ত জেলায় যে সমস্ত khareji madrasa আছে সেগুলোর ব্যাপারে কি বাড়তি নজরদারি প্রয়োজন মনে করছেন বা কি বলবেন?
দেখুন, খারিজি মাদ্রাসাগুলা মুসলিম সমাজের ব্যক্তিরা টাকা দিয়ে, অর্থ সাহায্য দিয়ে সেখানে আরবি পড়ানোর জন্য khareji madrasa চালায়। এখানে সরকারের সেইভাবে কোনো, নিশ্চয়ই সরকার অবজারভেশন রাখতে পারে বা তিনারা খোঁজ খবর রাখতে পারেন। এই যে তাদেরকে দিয়ে যায় পড়াশোনার জন্য, তারা অসহায় গরিব মানুষ বা তাদের মা বাবা নেই, এরকম লোকরাই এই আরবি পড়ার জন্য এখানে অ্যাডমিশন হয়। এই অ্যাডমিশন হওয়ার সময় অতটা মাদ্রাসার যারা পরিচালনা করে বা শিক্ষকরা এতটা সেইভাবে যাচাই করে উঠতে পারে না। কারো রেফারেন্সে ধরে নিল যে এটা ঝাড়খণ্ডে বাড়ি, অমুক জায়গায় অমুক মুসলিমের ছেলে, তো তার বাবা আছে কি নেই বা তার ওখানকার স্থায়ী বাসিন্দা কিনা, সেই গভর্নমেন্টকে চিঠি করা বা সেখানকার ব্লককে চিঠি করা বা সেখানকার কোনো কর্তৃপক্ষকে জানা, এটা হয়ে ওঠে না। কাজেই মাদ্রাসা যারা চালায় তাদের আরও বেশি সতর্ক হওয়া দরকার।
কিন্তু কি এই khareji madrasa? রাজ্যে মূলত তিন ধরনের মাদ্রাসা রয়েছে। এক, সরকারি অনুমোদন ও আর্থিক অনুদান প্রাপ্ত। দুই, সরকারের স্বীকৃতি পেলেও অনুদান থেকে বঞ্চিত। এবং তিন, সরকারি অনুমোদনও নেই এবং অনুমোদন পায় না এমন মাদ্রাসা। তৃতীয় ধারাটি খারিজি বা নিজামিয়া মাদ্রাসা নামে পরিচিত, যে মাদ্রাসার সংখ্যা 2011 সালের পর থেকে রাজ্যে হু হু করে বেড়েছে। 2017 সালে যেখানে রাজ্যে 5 থেকে 6 হাজার khareji madrasa ছিল, সেই সংখ্যা এখন বেড়ে দাঁড়িয়েছে 11,000-এ, জানিয়েছেন খোদ বিধায়ক।
গোটা বাংলায় আজকের দিনে কিছু না হলে কাগজে কলমে কি আছে সেটা দেখার দরকার নাই, প্র্যাকটিক্যাল আমি বলছি 11,000-এর মতো khareji madrasa আছে গোটা বাংলায়।
যদিও সরকারি অনুমোদন না থাকায়, কেন্দ্রীয় বোর্ড বা পরিচালন পর্ষদ না থাকায় এইসব খারিজি মাদ্রাসার সংখ্যা কত, শিক্ষক বা শিক্ষার্থীর মোট সংখ্যা কত তা নির্দিষ্টভাবে জানা সম্ভব নয়। ফলে কার্যত সরকারকে অন্ধকারে রেখে একাংশের দুষ্ট চক্র যে এইসব খারিজি মাদ্রাসাকে সন্ত্রাসবাদের আঁতুড়ঘর বানিয়ে ফেলতে পারে তা সকলেই ওয়াকিবহাল। এবং এইসব খারিজি মাদ্রাসায় পড়াশোনা করে গরিব মুসলিম পরিবারের ছেলেমেয়েরা, কিন্তু এখানে পড়াশোনা করে সরকারি কোনো চাকরি তারা পেতে পারেন না, কারণ তা দেশের স্বীকৃত কোনো পাঠ্যক্রমের সঙ্গে যুক্ত নয় বলে পড়াশোনা শেষে কাজ পাওয়ার নিশ্চয়তাও নেই। ফলে এখানে শুধু আরবি শিক্ষা করে তারা মৌলানা হন।
কোথাও 200, কোথাও 400, কোথাও 600, কোথাও 800 ছাত্রছাত্রী, ছাত্রই বেশি পড়াশোনা করে আরবি শেখার জন্য। তারা হাফেজ, কারি, মৌলানা হয়।
তাহলে এই খারিজি মাদ্রাসাগুলি গড়ে ওঠে কেন? এর পেছনে একটা বড় কারণ হলো রাজ্যে একেবারে তৃণমূল স্তরে শিক্ষা ব্যবস্থাকে পৌঁছে দিতে না পারার সরকারি ব্যর্থতা। গরিব এতিম মুসলিম ছাত্রছাত্রীদের ঘরের পাশে যদি প্রাথমিক স্কুল করে দেওয়া যেত, সেখানে যদি শিক্ষক নিয়োগ করা যেত, মিড ডে মিল দেওয়ার ব্যবস্থা থাকতো এবং তাদের পরিবারকে যদি সচেতন করা যেত আধুনিক শিক্ষা ব্যবস্থা সম্পর্কে, তাহলে এই খারিজি মামলার আড়ালে জঙ্গি পোষা বা জঙ্গি তৈরির কারখানা ভেঙে দেওয়া যেত রাজ্যে। বর্ধমানের খাগড়াগড় বিস্ফোরণের সূত্রে সামনে এসেছিল শিমুলিয়া মাদ্রাসার কাজকর্ম। আসাম এসটিএফ এর হাতে গ্রেফতার হওয়া আব্বাস আলী, মনিরুল শেখরাও এইরকমই একটি সরকারি অনুমোদনবিহীন খারিজি মাদ্রাসার শিক্ষক ছিল। প্রশ্ন হলো, সরকারি নজরদারি নেই কেন? হুমায়ুনের দাবি, ছোট পরিকাঠামোয় খোঁজ খবর করা সম্ভব নয়, কিন্তু সরকার নজরদারি করতেই পারে।
একটা কোথাও মাদ্রাসা খোলার পরিকল্পনা করেছিল, একটা বাড়ি ভাড়া নিয়েছিল। তো আগামী দিনে যে সমস্ত জেলায় যে সমস্ত khareji madrasa আছে সেগুলোর ব্যাপারে কি বাড়তি নজরদারি প্রয়োজন মনে করছেন বা কি বলবেন?
দেখুন, খারিজি মাদ্রাসাগুলা মুসলিম সমাজের ব্যক্তিরা টাকা দিয়ে, অর্থ সাহায্য দিয়ে সেখানে আরবি পড়ানোর জন্য khareji madrasa চালায়। এখানে সরকারের সেইভাবে কোনো, নিশ্চয়ই সরকার অবজারভেশন রাখতে পারে বা তিনারা খোঁজ খবর রাখতে পারেন। এই যে তাদেরকে দিয়ে যায় পড়াশোনার জন্য, তারা অসহায় গরিব মানুষ বা তাদের মা বাবা নেই, এরকম লোকরাই এই আরবি পড়ার জন্য এখানে অ্যাডমিশন হয়। এই অ্যাডমিশন হওয়ার সময় অতটা মাদ্রাসার যারা পরিচালনা করে বা শিক্ষকরা এতটা সেইভাবে যাচাই করে উঠতে পারে না। কারো রেফারেন্সে ধরে নিল যে এটা ঝাড়খণ্ডে বাড়ি, অমুক জায়গায় অমুক মুসলিমের ছেলে, তো তার বাবা আছে কি নেই বা তার ওখানকার স্থায়ী বাসিন্দা কিনা, সেই গভর্নমেন্টকে চিঠি করা বা সেখানকার ব্লককে চিঠি করা বা সেখানকার কোনো কর্তৃপক্ষকে জানা, এটা হয়ে ওঠে না। কাজেই মাদ্রাসা যারা চালায় তাদের আরও বেশি সতর্ক হওয়া দরকার।
স্বাভাবিক কারণেই সেই প্রশ্নটাই ঘুরে ফিরে উঠে আসছে, তাহলে সরকারি নজরদারি নেই কেন? সরকার নজরদারি করে না কেন? নাকি এই রাজ্য সরকারের তোষণের কারণেই নজরদারি চলে না? আর বাংলার khareji madrasa বা সরকার অনুমোদনহীন মাদ্রাসাগুলি হয়ে ওঠে মগজ ধোলাইয়ের কেন্দ্র, জঙ্গি বানানোর কারখানা আর সন্ত্রাসবাদীদের আশ্রয়স্থল। Madhyom bureau report.